হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে আমাদের একটা নতুন ব্লগ নিয়ে। তো চারিদিকে এত বিয়ে বাড়ি হচ্ছে আর আমরা একটাতেও যাব না, এটা আবার হতে পারে? আমরাও চলে গিয়েছিলাম সেদিন বিয়ে বাড়ি, যদিও নিমন্ত্রণ ছিল, বিনা নিমন্ত্রণে যাইনি। বিয়েটা ছিল পাশের বাড়ির একটা কাকার বিয়ে, আর আমরা সবাই দল বেঁধে এদিকে বউ দেখতে চলে এসেছি। আর আজকের ছিল বউ ভাত। আর এদিকে দেখো নতুন বউয়ের ফটো সেশনের আর শেষই হচ্ছে না যেন। তবে যাই হোক, আমাদের কিন্তু নতুন কাকিমা খুবই পছন্দ হয়েছে। এবং এই বিয়ে বাড়ির সিজনে চারিদিকে এত বিয়ে বাড়ি হওয়ার সত্ত্বেও আমাদের মাত্র এই একটাই বিয়ে বাড়ি পড়েছিল, আর সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর অনেকক্ষণ পরে এসে দেখলাম নতুন বউ একা একা বসে আছে, তাই একটু ওনার সাথে ছবি তুলতে এসেছিলাম। এবং ছবি টবি তুলে হাই হ্যালো শেষ করে আমরা এদিকে চলে এসেছি পকোড়া খেতে। আর এদিকে সবাই পকোড়া খাওয়া শুরু করে দিয়েছে। আর হ্যাঁ, এই বিয়ে বাড়ির সিজনে তোমাদের কটা বিয়ে বাড়ি পড়লো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর এদিকে তো দেখতেই পাচ্ছেন হ্যাংলার দলগুলো সব কাড়াকাড়ি করে খাওয়া শুরু করে দিয়েছে। আর আমি তো পকোড়ার বাটিটা হাত দিয়ে চেপে ধরে আছি, কারণ জিৎ সবার কাছ থেকে কেড়ে খেয়ে নিচ্ছিল। আর পাশে গান চলছিল, তাই আমরা খেতে খেতেও একটু ডান্স করছিলাম। দেখো সোহিনী সবসময় নাচতে ব্যস্ত। আর এদিকে আমরা পকোড়া খাওয়া শেষ করতে না করতেই আবার চলে যাচ্ছিলাম ফুচকা খেতে। আর এই বাঁদরটাকে তোমরা চিনতে পারছো? আমাদের অন্যান্য ভিডিওতে হয়তো এই বাঁদরটাকে তোমরা দেখেই থাকবে। এদিকে আমরা সবাই বাটি হাতে দাঁড়িয়ে আছি। আরে আরে ভাববেন না যে আমরা ভিক্ষা চাইছি, আমরা আসলে ফুচকা খেতে এসেছি। আর তোমরা তো জানোই ফুচকা মানে ইমোশান, তাই আর দেরি না করে ছুটে ছুটে চলে এসেছি ফুচকা খাবার জন্য। জিভের জল সামলাতে না পেরে ছুটে ছুটে চলে তো এসেছিলাম, কিন্তু টক জলটা এতটাই টক করেছিল যে ঠিক ভালোই লাগলো না ফুচকাটা। আমরা সবাই মাত্র তিনটে করেই ফুচকা খেয়েছিলাম, কারণ কারোরই পছন্দ হয়নি ফুচকাটা। ফুচকা খাওয়া কমপ্লিট করে আমরা এদিকে এক ধারে এসে একটু গল্প করছিলাম সবাই মিলে। আর তোমরা কি একে দেখে চিনতে পারছো? চিনতে পারলে কমেন্টে অবশ্যই জানাবেন যে এটা কি। এরপর আমরা সবাই একটু কফি খেয়ে নিলাম, আর কফিটা কিন্তু খুবই টেস্টি ছিল, খুবই ভালো লেগেছে সবাইয়ের। আজকে আমি আর সোহিনী একদমই কম সেজেছিলাম, কারণ আমরা ভাবলাম যে ছোটোখাটো একটা বিয়েবাড়ি একদম কমই সাজে, কিন্তু তারপরে গিয়ে দেখলাম সবাই এত সেজেগুজে এসছে, আমরাই লজ্জায় পড়ে গেছিলাম। এদিকে আমরা কফি খেতে খেতে ভাবলাম একটু নদীর ধার থেকে ঘুরে আসি, আর কথা যা কাজ তাই একটু ঘুরতে গেলাম।
আসলে মুড সুইংয়ের যে ব্যাপারটা হয় সেটাই আমাদের হয়েছিল, কারণ বিয়ে বাড়ি গিয়ে কেউ আবার নদীর ধারে যায়? হয়তো তোমরা ভাববে যে পাগল নাকি এরা। শুধুমাত্র ঘোরার জন্য নদীর ধারে যাইনি, নদীর ধারে গিয়েছিলাম একটু ভিডিও করব বলে, আর ভিডিও করে আবার চলেও এসেছিলাম আমরা। আসলে বিয়েবাড়ি এত লোকজনের কারণে সোহিনী ভিডিও করতে একটু লজ্জা পাচ্ছিল, তাই আমরা ওকে বললাম যে চ নদীর ধারে যাই, গিয়ে কয়েকটা ভিডিও করে আসি। আর এদিকে এই বাঁদরটা আমাদের ছাড়াই হাই হ্যালো করছিল। আমরা নদীর ধার থেকে ভিডিও করে আবার ফিরেও এসেছি। এখন আমরা যাচ্ছিলাম নতুন বউয়ের সাথে কয়েকটা ছবি তুলতে আর রিলস বানাতে। আর যাওয়ার পথে দেখলাম সবাই যে যার মতো আনন্দ করতে ব্যস্ত। যেতে যেতে সোহিনী বলল ওর কয়েকটা ছবি তুলে দিতে হবে আর কয়েকটা রিলস বানিয়ে দিতে হবে, তাই এদিকে এসে ছবিগুলো তুলে নিল ম্যাডাম। এবং এরপর আমরা নতুন বউকে ধরে বেঁধে ভিডিও করার জন্য নিয়ে এলাম।
बर्तन घसना भी होगा।
নতুন বউ তো একদমই ভিডিও করতে চাইছিল না, ধরে বেঁধে তাও একটা রিলস বানিয়েছি আমরা ওনার সাথে। তারপরে আমরা এদিকে খেতে চলে এসেছি, প্রচণ্ড ভিড় ছিল যদিও বা। অবশেষে সমস্ত ভিড় অতিক্রম করে আমরা একটা টেবিলে গিয়ে বসলাম, অর্থাৎ অবশেষে একটা জায়গা পেলাম আর কি। আর সিট পেতে না পেতেই আমরা দুজন গিয়ে বসে পড়লাম, কারণ অনেক ধকল গেছে, অনেক ভিডিও হয়েছে, অনেকক্ষণ থেকে দাঁড়িয়েও ছিলাম, পা ব্যথা করছিল খুব। আর এদিকে ক্যামেরা অন আছে দেখেই আমরা হাই হ্যালো করতে শুরু করে দিলাম। আর দেখুন এনাদেরকে আপনারা চিনতে পারছেন কে বলুন তো? আপনারা যদি ওনাদেরকে চিনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন ওনারা কে। আর এখানে গ্লাসে জল দিতে না দিতেই আমি খেয়ে নিয়েছিলাম, কারণ খুবই জল তেষ্টা পাচ্ছিল। আর এদিকে তো গল্প বুড়ি আমার পাশে বসে বসে গল্প করতেই ব্যস্ত। তো এবার তোমাদের সাথে শেয়ার করি যে বিয়ে বাড়ি কি কি রান্না হয়েছিল। এখানে প্রথমে ভাত দিয়ে দিয়েছে আমাদেরকে। আর দেখো সবাই সোয়েটার পরে আছে, কিন্তু আমাদের দুজনেরই ঠান্ডা লাগছে না। আসলে বিয়ে বাড়ি বলে কথা, একটু তো সেজেছি, সোয়েটার পরলে তো সবটা ঢাকা পড়ে যাবে তাই না, তাই আর সোয়েটার পরিনি। আর এখানে আমি শুধু বারবার জল খাচ্ছিলাম, কারণ খুবই ক্লান্ত লাগছিল, শরীরটা খুব খারাপ ছিল ওই দিন। তারপরে আমাদের একে একে ডাল আলু ভাজা দিয়ে গেল এবং আমরা খাওয়া শুরু করলাম। আর মাঝখানে এই যে বাটিটা দেখতে পাচ্ছ, আমরা চারজন মিলে বাটিটা ভর্তি করেছিলাম, কারণ আমরা ঠিকঠাকভাবে কেউ কিছু খেতেই পারিনি।
রান্নাবান্না ভালোই হয়েছিল, কিন্তু আমাদের ঠিক খাওয়ার মুড ছিল না। আর এদিকে পেঁচিমুখের গল্প আর শেষই হচ্ছে না। আর এদিকে আমি তো খেতে ব্যস্ত, আর ও খেতে খেতে বড্ড কথা বলছিল, আমাকে খেতেই দিচ্ছিল না। আর আমার এক্সপ্রেশান দেখে বুঝতেই পারছো খাবারটা কতটা টেস্টি হয়েছিল। এরপরে আমাদের মাছ দিয়েছিল, কিন্তু ভিডিওটা করা হয়নি। এখন যেটা দিচ্ছে এটা হলো চিকেন। চিকেনটাও মোটামুটি ভালোই হয়েছিল টেস্ট। এবং এই শীতের মরশুমে তোমাদের কার কটা বিয়ে বাড়ি পড়লো তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর এদিকে এ দেখো আমাকে খেতেই দিচ্ছে না, এত কথা বলছে এত কথা বলছে, মাথা পুরো খারাপ করে দিচ্ছিল। এদিকে আমাদের নোংরামি শুরু হয়ে গেছে, মিষ্টি কাড়াকাড়ি। তো সোহিনী আমার পাত থেকে নিতে পারলো না, তাই জিতের থেকে একটা মিষ্টি তুলে নিল। জিৎ তো খুবই কষ্ট পেয়েছে। আসলে ও মিষ্টি খেতে খুবই ভালোবাসে, তাই সবার কাছ থেকে মিষ্টি কেড়ে খেয়ে নিচ্ছিল। দেখো দেখো ঢংটা একবার দেখো, নে ভাই তোর লিপস্টিক ওঠেনি রে। এদিকে এর মিষ্টি খাওয়া শেষই হচ্ছে না, পরপর মিষ্টি খেয়েই যাচ্ছে। একসাথে তিরিশটা মিষ্টি খেয়েছিল সোহিনী ওই দিন। এরপর আমাদের হাত ধোয়ার জল, তারপর হাজমোলা, কুলফি সব কিছুই দিয়ে দিয়েছিল। খুবই টেস্টি ছিল সব খাবারগুলো। আর এদিকে এর কাণ্ড দেখো, সব কাজে এতটাই দেরি করে যে কি বলবো। তো আজ এই পর্যন্তই থাক। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tata, bye bye.